শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, পবিত্রতা ও সৌন্দর্যের প্রতীক। এই ফুল খাল, বিল, ডোবা জুড়েই শোভা পায়, কিন্তু আশুরার বিলে শাপলার সমারোহ যেন প্রকৃতির এক অপূর্ব দান। বিল জুড়ে হাজারো লাল আর সাদা শাপলা ফুটে আছে। দূর থেকে তাকালে মনে হয় পুরো জলাশয় ঢেকে আছে লালচে চাদরে, যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক স্থির চিত্র। প্রকৃতির প্রতিটি ঋতুই আলাদা রূপে ধরা দেয়, তবে বর্ষা থেকে শরৎ এ সময়ে আশুরার বিল ভরে ওঠে শাপলার বাহারি রূপে। প্রতিটি ফুল যেন নিজের ভঙ্গিমায় বলে দেয় জীবনের এক সজীব গল্প। প্রতিদিনই আসছেন প্রকৃতি প্রেমীরা, কেউ দূর থেকে, কেউ কাছ থেকে। নৌকায় ভেসে ফুলের সৌন্দর্য উপভোগ করা, ছবি তোলা কিংবা নিছক নিরিবিলি সময় কাটানো, সব মিলিয়ে আশুরার বিল এখন হয়ে উঠেছে এক জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র। শাপলা শুধু সৌন্দর্যই নয়, বাংলার গ্রামীণ জীবনের সাথেও জড়িয়ে আছে গভীরভাবে। শিশুরা শাপলা নিয়ে খেলে, রান্নায় ব্যবহার হয় এর কাণ্ড, আবার লোককথা আর কবিতায় বারবার ফিরে আসে এই ফুল। আশুরার বিল কেবল প্রকৃতির সৌন্দর্যের প্রতীক নয়, এখানে শাপলার সৌন্দর্য ঘিরে গড়ে উঠেছে মানুষের জীবিকা। মাঝি, স্থানীয় ব্যবসায়ী সবাই উপকৃত হচ্ছেন এই বিলে আগত পর্যটকদের কাছ থেকে। দিনের আলো বাড়ার সাথে সাথে শাপলা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, তবে বিলের বুক জুড়ে রয়ে যায় প্রকৃতির শান্ত সৌন্দর্য, যা আবার ভোরের সাথে সাথে নতুন করে ফুটে ওঠে। নবাবগঞ্জের আশুরার বিল শুধু একটি জলাশয় নয়, এটি একটি জীবন্ত ক্যানভাস, যেখানে লাল সাদা শাপলার সমারোহ প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ করে প্রতিটি দর্শনার্থীকে। প্রকৃতি এই নীলাভূমি সত্যি এক অনন্য সম্পদ।